আসসালামু আলাইকুম প্রিয় মধুখালীবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম মধুখালী স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে নাহিদ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার ভাইয়ের শোরুমে এসে ভাইয়ের শোরুমটা ঘুরে দেখলাম। এখানে ফ্রিজ, টিভি সহ বাচ্চাদের নানান রকমের খেলনা সহ এখানে রয়েছে washing machine, bicycle, pressure cooker, rice cooker সহ যাবতীয় ফার্নিচার আইটেমের অনেক কিছু রয়েছে। ভাইয়ের শোরুমটা ঘুরে দেখলাম। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে এবং তাদের যেই পণ্যগুলো রয়েছে 100% কোয়ালিটি সম্পূর্ণ এবং মধুখালীর ভিতরে আমার যেটা মনে হলো যে এরকম একটি শোরুম মধুখালীর ভিতরে দ্বিতীয় আর কোনো শোরুম নাই এবং আপনারা নিঃসন্দেহে বিশ্বস্ততার সহিত এইখানে আসতে পারেন এবং এখানের পণ্যগুলা এবং এখানের যারা কর্মচারী রয়েছে তাদের ব্যবহারগুলো অত্যন্ত আন্তরিক ছিল। আমরা তাদের শোরুমে গিয়ে অত্যন্ত আনন্দিত এবং খুবই ভালো লাগলো সকলের ব্যবহার। ধন্যবাদ।